এবং বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নু মহোদয়ের একজন মানে তাড়াইলের গার্জিয়ানের কথায় আপনারা আমাকে জয়যুক্ত দ্বিতীয়বারের মতো জয়যুক্ত করেছেন। এই জন্য আমি এবং আমাদের তাড়াইল উপজেলার যারা সুধী সমাজ, আমার চেয়ারম্যান বৃন্দ যারা আমার সঙ্গে ছিল এবং সাবেক চেয়ারম্যান বৃন্দ এবং সম্মানিত নেতৃবৃন্দ যারা আমার সঙ্গে পরিশ্রম করেছেন এবং উপস্থিত যারা আছেন এখানে দলমত নির্বিশেষে কৃষক শ্রমিক জনতা সকল শ্রেণীর মানুষ আমাকে জয়যুক্ত করেছেন। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার পরিবার মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন সাহেবের পরিবারের পক্ষ থেকে এবং বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নু মহোদয়ের পক্ষ থেকে উপস্থিত সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। আপনারা আমাকে যে আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছেন, আমি যেন সেই প্রত্যাশা, সেই আশা পূরণ করতে পারি। কারণ এইবারের যে ইলেকশনটা গিয়েছে অত্যন্ত হাড্ডাহাড্ডি একটা ইলেকশন হয়েছে। এই ইলেকশনে আমার সঙ্গে নেতাকর্মী ছিল, আমার সঙ্গে চেয়ারম্যান ছিল বর্তমান সাবেক, কিন্তু আমার প্রতিপক্ষের সঙ্গে নেতৃবৃন্দের পরিমাণ বেশি ছিল এবং দলের সব মিলিয়ে বিভিন্ন দলের নেতৃবৃন্দ যারা আছে সবাই একত্রিত হয়ে আমার বিরুদ্ধে ইলেকশন করেছে। আমার ইলেকশনের ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা যে জায়গাটা থেকে এসেছে সেটা এসে এসেছে কৃষক শ্রমিক জনতা এবং খেটে খাওয়া মানুষগুলো আমার পক্ষে ছিল। যারা ঘাম ঝরিয়ে পয়সা কামায়, যারা দিন আনে দিন খায়, যারা অটো সিএনজি চালায়, শ্রমিক ইউনিয়ন সহ আমাদের হিন্দু ভাইয়েরা এবং আমাদের এবং আপনারা যারা আমার পাশে ছিলেন, আমার বাবা মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন সাহেবের অনেক বন্ধুরা ছিলেন যারা আমাকে সন্তান মনে করে, ভাই মনে করে। আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নু মহোদয়ের অনেক কাছের লোক ছিলেন যারা আমাকে সন্তান মনে করে আমার সঙ্গে কাজ করেছে। আমি এই কৃতজ্ঞতা, আমাদের যে জয়টা ছিল, আমি ওই ইলেকশনের আগে বলেছিলাম যে আমরা বীর মুক্তিযোদ্ধা একজন দেশপ্রেমিক, সে খুব কম বয়সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। একজন মুক্তিযোদ্ধার যে একজন মুক্তিযোদ্ধার যে চিন্তা চেতনা, একজন মুক্তিযোদ্ধার পক্ষের লোক আমি জহিরুল ইসলাম শাহীন, যে দেশকে স্বাধীন স্বাধীন করার জন্য নিজের জীবনকে উৎসর্গ দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে এবং বাংলাদেশে পাঁচ ছয়বার এমপি হয়েছে, তিনবার মন্ত্রী হয়েছে এবং বাংলাদেশের জাতীয় পার্টির মহাসচিব হয়েছে, সংসদীয় বিরোধী চিফ হয়েছে। এরকম একটা ইজ্জত ইজ্জত আপনারা রাখবেন, এই কথাটা আমি জোর গলায় আপনাদের বলেছিলাম, আপনারা রেখেছেন। এই জন্য এই জন্য আমি আবারও আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আগামীতে তাড়াইল উপজেলাটা যেন কেউ, সবথেকে আমার ইয়ে ছিল যে তাড়াইল উপজেলার নতুন প্রজন্ম নিয়ে আমি কাজ করব, যারা মাদকে জড়িয়ে যায় বা মাদক, জুয়া এবং মোবাইল এডিকশনে যাতে না জড়াতে পারে, নতুন প্রজন্মকে নিয়ে বিভিন্ন ধরনের ফুটবল একাডেমি বলেন, খেলাধুলার আয়োজনের মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম যেন নিজ শক্তিতে শক্তিশালী হয়ে পরবর্তীতে তাড়াইল উপজেলার নেতৃত্বে সহযোগিতা করতে পারে, এই জন্য আমি নতুন প্রজন্ম নিয়ে কাজ করব। এটা আমার নির্বাচনী ইশতেহারের ঘোষণা ছিল প্রথম। আরেকটা বিষয়, আমরা যে ইলেকশনটা গেছে, এই ইলেকশনে যে হুমকি দামকি পাবলিকে খাইছে সাধারণ মানুষ, এই আমি এমপি মহোদয় আমার বাবার বাবার খুব কাছের মানুষ, আমি তাকে বাবার মতো মনে করি। তাড়াইল উপজেলার আর কোন নিরীহ, কোন অসহায়, কোন দুর্বলকে যেন কোন অত্যাচারী, কোন জুলুমবাজ কোন ধরনের হুমকি দামকি না দিতে পারে, এই ব্যাপারে সবচেয়ে বেশি কাজ করতে হবে। এই ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা চাই। আমার নির্বাচনে একটা ঘোষণা ছিল যে অন্যায় হলে, অবিচার হলে, জুলুমবাজদের অত্যাচার হলে এর সর্বোচ্চ প্রতিবাদ আমরা করব। এটা আমার নির্বাচনের। বিশেষ করে তাদেরকে আমরা সবাই মিলে নিরাপদ রাখবো এই ঘোষণার কারণে তাহলে সকল শ্রেণীর মানুষ আমাকে সন্তান মনে করে, আমাকে ভাই মনে করে, আমাকে সবাই ভোট দিয়েছে। এই জন্য আমি আবারও উপস্থিত সকলের কাছে আমি আমার পরিবারের পক্ষ থেকে এবং আমাদের নেতা তাড়াইলের যিনি সর্বজন স্বীকৃত নেতা, তাড়াইলে এরকম নেতা হয়তো আগামী একশো বছরের জন্ম নেবে না, সে মুজিবুল হক চুন্নুকে সামনে নিয়ে আগামী তাড়াইলের যে উন্নয়ন হবে সেই উন্নয়নগুলা ইনশাআল্লাহ তারা রাস্তাঘাটের ব্রিজ কালভার্টের যে বাকি অংশগুলো আছে আমরা সেই উন্নয়নগুলা আমার বাবার মতো যিনি আছেন তাকে নিয়ে আমরা সবাই মিলে নেতৃবৃন্দকে নিয়ে আমরা এটা করব। তাড়াইলের সামাজিক অবস্থান আমরা সুন্দর করব এবং তাড়াইলকে নিরাপদ রাখবো। এই ঘোষণা দিয়ে আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আগামী তারা তাড়াইল উপজেলা যেন নিরাপদ থাকে, সাধারণ অসহায় দুর্বল মানুষগুলো যেন শান্তিতে থাকে, কৃষক শ্রমিক জনতা, সেই দোয়া মহান আল্লাহ তাআলার কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
তাড়াইল উপজেলা পরিষদ দুই হাজার চব্বিশের নির্বাচন উত্তর আজকের এই গণসংবর্ধনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইম দরকার নৌশাদ, আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের তাড়াইল করিমগঞ্জের অভিভাবক, আমাদের তাড়াইলের কৃতি সন্তান, আমাদের তাড়াইলের বীর পুরুষ এবং আমাদের তাড়াইলের গার্জিয়ান অভিভাবক, বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ জাতীয় পার্টির মহাসচিব এবং বাংলাদেশ সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ আমাদের মোহাম্মদ মুজিবুল হক চুন্নু মহোদয় উপস্থিত আছেন। একটু একটু আব্দুল হাই সাহেব মঞ্চে উপস্থিত আছেন। আমাদের তাড়াইলের দানবীর দানবীর হিসেবে খ্যাত খান ব্রাদার্সের দুই সুযোগ্য ভাই আমাদের রবিন কাকা এবং খায়রুল কাকা, এবং উপস্থিত আছেন আমার বাবার বন্ধু, আমার বাবার বন্ধু শাহান খান, আমার বাবার সাথে একসঙ্গে পড়াশোনা করেছেন, আমার পিতৃতুল্য বাবার বন্ধু শাহান খান সাহেব উপস্থিত আছেন। আমাদের তাড়াইল উপজেলার আমাদের এমপি মহোদয়ের অত্যন্ত বিশ্বস্ত ছোট ভাই এবং আমাদেরকে যিনি তাড়াইল উপজেলার সকল নেতৃবৃন্দকে নিয়ন্ত্রণ করেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক উপকমিটির সম্মানিত সদস্য আমাদের আমিরুল ইসলাম খান বাবলু সাহেব উপস্থিত আছেন। তাড়াইল উপজেলার বর্তমান এবং সাবেক চেয়ারম্যানবৃন্দ উপস্থিত আছেন। তাড়াইল উপজেলার সর্বদলীয় সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের অঙ্গ সংগঠনের সম্মানিত স্নেহভাজন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের আমার পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ান, সমবয়সী ভাইয়েরা, ছোট ভাইয়েরা এবং পর্দার মা বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।